গুড মর্নিং সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের ভিডিওটা শুরু করছি। আজকে হচ্ছে 1 জানুয়ারি, সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাই। Happy new year. আর হচ্ছে আজকে আমরা পিকনিক করব, তাই জন্যে সবাই মিলে যাচ্ছি। আমাদের এই যে পিছনে একটা ছোট্ট ঘর করেছি, সেখানে পিকনিক হবে, তাই জন্য সকালবেলা থেকেই সব তোড়জোড় শুরু হয়ে গেছে। 9টা বেজে গেছে, চান টান হয়ে গেছে, মোটামুটি সবাই গুছিয়ে টুচিয়ে নেবো এবার। তাহলে আমাদের পিকনিকটা কেমনভাবে আমরা আনন্দ করি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। কি করবে? জল পরিষ্কার করার কি দরকার? সব ওদিকের গান হচ্ছে, ওই গানেই আমাদের গান হয়ে যাবে। এই যে দুজনে মটরশুঁটি ছাড়ানো নিয়ে যুদ্ধ হচ্ছে দুই ভাইয়ের মধ্যে। এ বলছে আমি ছাড়াবো, ও বলছে আমি গাজর কাটবো। আর এখানে আমাদের এই যে খাসির মাংস ধোয়া আছে, আর ভেজ ডাল হবে মুগের ডাল দিয়ে, তার জন্য এখানে গাজর কাটা আছে। আর এই যে বেগুনগুলোর লম্বা লম্বা করে ভাজা হবে, আর চাটনি, পাঁপড়, মিষ্টি এইগুলোই থাকছে। আর এই যে উনুন টুনুন সব রেডি আছে, এবার রান্না বসিয়ে দেব। চারিদিকে গান হচ্ছিল, তার জন্য মিউট করে দিতে হচ্ছে। আর এই যে আমাদের পাটকাঠি দিয়ে ঘরটা একটু দেখাচ্ছিলাম, খুব সুন্দর হয়েছে। আর এই যে পাশেই কাঠ আছে, উনুনে দিয়ে দেব, সেটাই বলছিলাম আর কি আমি, যে কাঠের কোনো চিন্তা নেই, পাশেই কাঠ আছে, উনুনের মধ্যে ঢুকিয়ে দেবো। চারিপাশটা কেমন সুন্দর লাগছে। যে নতুন উনুন করলে একটু ঠাকুরের একটু দিতে হয় সিঁদুর দিয়ে, কিন্তু দিতে ভুলে গেছিলাম। উনুন ধরানো হয়ে গেছে, তাড়াতাড়ি করে বোন এসে আবার ও দিয়ে দিল একটু। যে বড় বাবা বসে পড়েছে খুন্তি নিয়ে, ও তো কোনোদিনও এসব রান্না টান্না করেনি, বসে পড়েছে। তাই আমি ঠাট্টা করছিলাম যে নতুন রান্নাটা কে, তাই জন্য আমার সঙ্গে একটু ঠাট্টা করছিল।
রাঁধুনি পাচ্ছিলাম না আমি।
রাখ, বেশি হচ্ছে না।
এই, মা চলে গেছে?
কই? এক লবণ কই?
লবণের কৌটো আনোনি?
না না, এ নিয়ে এসছি তো, প্যাকেট নিয়ে এসছি।
হ্যাঁ মানে লবণের কৌটো নিয়ে আয়।
যা যা লবণের।
হ্যাঁ, সবাই মিলে করবে, পিকনিক মানেই সবাই মিলে রান্না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও একটুখানি।
আজকে সবাই রান্না করবে, আর আমার একদিন ঘরে রান্না করে খাইয়ে দেবে সবাই একদিন।
ওই ঘরে রান্না করতে পারবো না, পিকনিকে রান্না কর।
কেন
গেট দিয়ে আসছি।
পিকনিকে রান্না করতে পারবে, ঘরে রান্না করতে পারবে না?
নষ্ট হয়ে যাবে, যাও না তো।
এই ঠিক আছে তো, দেখো দেখো নাড়াবো তো।
হুম হুম, রান্না করো।
বেশি লাগবে না লবণ।
বাহ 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 বাহ, যদি সর্ষে খেতে হতো ভালো হতো।
কি হয়েছে? ওই পাশে দাঁড়ায় দাঁড়ায় করো তো, আমি বসে বসে নাড়াচ্ছি, হাসছে না।
আমি করবো একটু।
রান্নার লোক হচ্ছিল না, এখন কে রান্না করবে তাই না যুদ্ধ হচ্ছে।
এই সরট,
এই যে পরপর তিনটে রান্নি।
এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কর, আমি জাল দিচ্ছি না।
হ্যাঁ,
আর বেশি জাল দিতে নরম থাক।
কতক্ষণ পরে তাই গরম হলো।
রাখবা কিছু, রাখবা কিছু।
ওয়াও, একেবারে পাকা রান্নার মতন রান্নার খুন্তি
এবার দে আমি করবো একটু।
আরে আর কি করবি, দেখ কাঠটা দিতে দে, সরে যা, পড়ে যাবে কাঠ।
ঘোরাচ্ছে।
কাঠের উপরে পা দেয়
তাড়াতাড়ি দে কি না।
কি যা করেছো হয়েছে হয়েছে।
না, না হয়নি না। দেখো চাকো চাকো মিষ্টি মিষ্টি দেখতে হবে।
হ্যাঁ দেখ তারিখা অত চাকো চাকো করো।
দেখো পাঁচশো পাঁচশো লাগে।
দাদা দাদা কিন্তু বসবে কিন্তু।
তুইও বসবি তো?
হুম হুম
হ্যাঁ আমি ওখানে রান্না করি খাই তো।
ভালো হবে।
দাঁড়া,
হুম।
এই তো শক্ত আছে।
হয়নি এখন। বেশি জলে বললি আবার।
এই যে ছোটোটা আর বড়টা শুধু ঝগড়া করছে যে এ বলছে আমি রান্না করব, ও বলছে আমি রান্না করব। আর চারিদিকে সব গান হচ্ছিল, তাই জন্য সব মিউট করে করে ভয়েস দিয়ে দিচ্ছি।
মশাই বসে এই পিসি বসে আছে, পিসিমশাইকে বলেছিলাম।
নারায়ণ ধুয়ো না দেখা।
বাবা আমার মানিক যা ঘুরছে হেভি সুন্দর দেখেছি।
তুই কোথায় পাবি তুই?
দু পিসের বেশি না।
দাও। জল দাও, জল দাও।
দাঁড়া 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 দাঁড়া। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এবার ভাতটা হলেই হয়ে যাবে। প্রথমে চাটনি করে নিয়েছিলাম, তারপর ভেজ ডাল হয়েছে, তারপর মাংস হচ্ছে, আর বেগুন ভাজা হবে শেষে। আর এই যে ওটা খেলা করছে, আর মামা শ্বশুরের ছেলের খিদে পেয়ে গেছে, তাই ও মুড়ি চানাচুর খাওয়া শুরু করে দিয়েছিল। আর এই যে আমার বড় বাবা আমাদের গোলুকে নিয়ে ওরকম শুয়ে আছে। গোলু অনেকক্ষণ ধরে, গোলু খুব আনন্দ করছিল, নিয়ে শুধু ওরকম শুয়ে আছে, বুকে ছুলে যাবে, আমি বারবার বলছিলাম আর কি। আর নিয়ে আবার ওদিকে সবাই ডাকাডাকি করছে, গোলু গোলু করছে, ও চলে যাবে। আর সব সময় ঘরে থাকে, বাইরে বেরিয়েছে, একটু চঞ্চল তা করছে আর কি, শুধু ছটপট ছটপট করছে। গোলুকে নিয়ে এরকম খুব আনন্দ করে ও আর কি গোলুকে নিয়ে। এবার সব আমাদের বাবাদের সব খিদে পেয়ে গেছে, সব বেগুন ভাজা পাঁপড় ভাজাটা হচ্ছে আর কি, সব চান টান করে সব রেডি, দেখছে এখন কখন শেষ হবে, তাড়াতাড়ি খেতে বসবে। আর এই যে আমাদের পিসুমশাই এসছে, পিসুমশাইও বলছে যে দুটো মুড়ি খাবো। আর আমাদের দেবেন্দা যে দাদা, দাদাকেও বলেছিলাম, দাদাও খাওয়ার জন্য দুপুরে আর কি। দাদা সকালে এসেই উনুন টুনুন সব তৈরি করে দিয়েছিল, সবাই বসে আছে। আর ছোটো বাবা ওদিকে ব্যাডমিন্টন খেলছে। এই যে চারিদিকে সব গান হচ্ছিল নাগিন নাগিন, তাই নিয়ে একটু ঠাট্টা করছিল। আর আমাদের ওই দাদা বসে আছে, বলছে সবাই যে নাগিন নাগিন নাচ করতে ছোটোটার বলছিল না, দাদা আবার ওই হাত দিয়ে দিয়ে দেখাচ্ছিল আর কি নাগিন নাগিনের মতো। যে ছোটোটা ফটো তুলেছে গোলুকে আর ওর দাদাকে, তাই দেখাচ্ছে যে তুই চোখ তাকিয়ে আছিস, তখন গোলু ঘুমাচ্ছে, আর গোলু যখন ঘুমাচ্ছে তুই তাকিয়ে আছিস। এই যে ছোটোটার একঘেয়েমি লাগছে, বারবার শুধু বলছে, ওর মাকে বলছিল যে একটু ব্যাডমিন্টন খেলতে, কেউ আর খেলছিল না, বাধ্য হয়ে আমি আবার বললাম চল আমি একটু খেলছি তোর সাথে, তাই জন্য ওর সাথে একটু খেলছিলাম যাতে ওর মনটা একটু ভালো হয়ে যায়। একটুখানি খেলেই তারপরে আর খেলা করা হয়নি।
যে এটা হচ্ছে আমার পিসি সবাইকে খেতে দেবে, তার জন্য সব তার গ্লাস ট্লাস দিচ্ছে আর কি। পিসুমশাই মুড়ি খাচ্ছে, বললাম যে আর খেতে হবে না, ভাত খাবেন, তাও বলছে না ভাত দিয়ে মুড়ি দিয়ে খাবো। সবাই খেতে বসে গেছে।